বিহারের মতো পশ্চিমবঙ্গে উন্নয়নের ঝড় বইবে, প্রয়োজন শুধু একবার রাজ্যে বিজেপিকে আনা। প্রধানমন্ত্রীর এই বক্তব্যের সপক্ষে বিস্তারিত জানালেন আমাদের প্রতিনিধি।
সম্প্রতি বিহার বিধানসভা নির্বাচনে বিহারের জনতা বুঝিয়ে দিয়েছে জঙ্গলরাজ নয়, বরং তাদের প্রথম পছন্দ বিকাশবাদ। পশ্চিমবঙ্গেও এই বিকাশবাদ সম্ভব, তার জন্য রানাঘাটের সভা থেকে বাংলার মানুষকে আবেদন জানালেন প্রধানমন্ত্রী। তার বক্তব্য, পশ্চিমবঙ্গে এনডিএ সরকারকে একবার সুযোগ দিয়ে দেখুক পশ্চিমবঙ্গের মানুষ। ইতিমধ্যেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মোদির বিরোধিতা করে, বিজেপির বিরোধিতা করে। প্রধানমন্ত্রীর বক্তব্য, মোদির বিরোধিতা বা বিজেপির বিরোধিতা রাজনৈতিক ক্ষেত্র থেকে হতেই পারে, তবে তা যেন কোনোভাবেই পশ্চিমবঙ্গের বিকাশ বা পশ্চিমবঙ্গের উন্নয়নের জায়গায় বাধা না হয়ে দাঁড়াতে পারে। যেভাবে ত্রিপুরা বা বিহারের মতো রাজ্যগুলিতে জঙ্গল রাজের অবসান হয়েছে, ঠিক সেইভাবে পশ্চিমবঙ্গেও একদিন বিকাশবাদ শুরু হবে, আশাবাদী নরেন্দ্র মোদী। এবং বাংলার মানুষ সহ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকেও বার্তা দিলেন প্রধানমন্ত্রী। ক্যামেরা ইন্দ্রনীলের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, বেদান্ত চট্টোপাধ্যায়, জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।